আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ কথা বলি। গুরুত্বপূর্ণ কথাটি হলো, আমরা এখন সবাই শিং মাছ মোটামুটি খাবো, কারণ আমাদের অন্য কিছু মজা লাগে না। তবে শিং মাছটা আমরা করতে অনেক সাবধান, কারণ শিং মাছের যদি আপনার কোনোভাবে আপনাকে গায়ে মারে, সে ব্যথা আপনার দুই তিন সপ্তাহ যায় না। সেম ঘটনা আমার সাথে হয়েছে, আমার হাতটা ফুলে গিয়েছে, আমি এখন কোনো কিছু ধরতে পারি না, এই অবস্থা আমার হাত। তবে আমার এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আমার কলেজের আপু ভাইয়েরা, আমি আছি অসুস্থ আছি, একটু দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো এই যে আমি শিং মাছটা আজকে রান্না করলাম, আজকে না সরি, আর রান্না করলাম কয়েকদিন আগে, কিন্তু শিং মাছের মাথা দিয়ে রান্না করলাম। মাশাআল্লাহ লাউটা অনেক স্বাদ হয়েছে খেতে। রমজানের দিনে তারপর লাউটা অনেক স্বাদ হয়েছে খেতে, খেয়ে অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। কিন্তু আমি লাউ দিয়ে কখনো শিং মাছ দিয়ে রান্না করে নেই, প্রথম রান্না করলাম। রান্না করছে ঠিক আছে, কিন্তু টাকি মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি, কিন্তু শিং মাছ দিয়ে করিনি। তবে আমি শিং মাছটা জেদা ছিল ঠিক আছে, কুটছি অনেক কষ্ট করে, কষ্ট করে কুটার পরে মানে মাছটা যে এত স্বাদ হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, কীভাবে বলবো সেটা সে ভাষা আমার নাই, এত মজা হয়েছে। ঠিক সেমভাবে আমি যেভাবে আপনারা দেখতেছেন সেভাবে আমি রান্না করেছি। আমি আপনারা যারা আমার ভিডিও প্রথম থেকে দেখেন জানেন যে আমি মশলাযুক্ত এত বেশি কোনো কিছু খাই না, মশলাযুক্ত জিনিস আমার এত বেশি পছন্দ না, আমি খেতে পারি না, আমার বাচ্চারাও খেতে পারে না। তো আমি মশলা খাই খাই না যে এমন তো না, খাই যে মানুষ যেটা সীমিত অল্প করে খাই, আমি এত বেশি মশলা খাই না। তো আমার এখানে আমি আজকে শিং মাছটা রান্না করেছি, একটু পেঁয়াজ ব্লেন্ডার করা, রসুন, হলুদ, মরিচ যা যা আপনারা খান তা তা দিয়ে আমি বসাইছি। অনেকে আছে জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া খায় না, আমি এগুলা জেতা মাছে শুধু শিং মাছে বলতি না, আমি শুধু ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া আমি খাই একমাত্র আপনার তেলাপিয়া মাছের সাথে এমনকি পাঙ্গাস মাছের সাথে, আর কোনো মাছের সাথে না। সেই দুইটা মাছ আমি খুব কমই খাই, আমার বাসায় এত কেউ খায় না। আমি পছন্দ করলে কি হবে, আমার ছেলে মেয়েরা খায় না। তো আমি মাছটা সুন্দর করে কষাই বসাই দিলাম, আমি কষাই এভাবে করে রান্না করলাম। শেষ রাতে এটা দিয়ে খাওয়া হয়েছে মাশাআল্লাহ, লাউ দিয়ে দিয়ে আমরা ইফতারের পরও তো আমরা মোটামুটি কেউ আমরা ভাত খেতে পারি না, সেটা আপনাদেরকেও দেখি যে আপনারাও কেউ ভাত খান না অনেক। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ আমাদের রমজানগুলা রোজাগুলা খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে, গরমও না ঠান্ডাও না, সীমিত আকারে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুক্রিয়া। তো আমি মাছটা কষাই এভাবে সুন্দর করে একটু টমেটো টমেটো দিয়ে কষানো জল দিয়ে দিলাম। তো আপনারা যদি এভাবে রান্না করে খেতে চান অবশ্যই খেতে পারেন, মাছটা কিন্তু অনেক স্বাদ হয়। আমি এটা কিভাবে বলবো, এখানে আমি কাঁচামরিচ দিছি ঠিক আছে, কিন্তু একটু লাল মরিচ দিয়ে লাল মরিচের গুঁড়া দিয়েছি। কেন, আমার মা একটু, আমরা তো সাদা তরকারি খাই, আমার মা পছন্দ করে না, তো মার কারণে একটু কালার হওয়ার জন্য আমি এটা লাল মরিচটা দেওয়া। তো আমার ভিডিওটা শেষের দিকে আমার কলেজের আপু ভাইয়েরা আপনারা প্লিজ আমার ভিডিওটা দেখে যাবেন, একটু লাইক কমেন্ট করে যাবেন, লাইক কমেন্ট করে যদি ভালো লাগে কোনো অংশেতে একটু শেয়ার করে দেবেন। আমরা তো আমরা সবাই সবার জন্য, সবাই সবাইকে ভালোবাসা দেবো ইনশাল্লাহ, সবার পাশে থাকবো। তা আজ এই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।